নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আপনার বাড়ির বিভিন্ন রকমের যেটা রিলেটিভ আছে, তারা দেখবেন বিভিন্ন রকম মশলার কোম্পানি বা বিভিন্ন রকমের প্রোডাক্ট বা বিভিন্ন রকমের ইন্স্যুরেন্সের এজেন্ট হিসেবে কাজ করে, বা তারা বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করে। সেই প্রোডাক্টের আন্ডারে বিভিন্ন লোককে নামানো, তারপর প্রোডাক্ট কেনা বেচা, এই ধরনের জিনিস করে। আমি আজকে এই কথাটা কেন বলছি, কারণ হচ্ছে আমার কাছে কয়েকজন প্রশ্ন করেছিল, আমার বিভিন্ন রকমের রিলেটিভরা বিভিন্ন রকমের জায়গায় টাকা ইনভেস্ট করার পর তারা যখন সেই টাকাটা আমি চাইছি, তার কাছ থেকে আমি টাকা বা রিটার্ন পাচ্ছি না, সেক্ষেত্রে সম্পর্ক অনেক ক্ষেত্রে নষ্ট হচ্ছে। হ্যাঁ, এটা একটা বড় সমস্যা হয়। বিভিন্ন রিলেটিভের কাছ থেকে আপনি যদি কিছু করেন, সেটা করার পর তাদের মুখ চেয়ে আপনি সেগুলো করছেন, কিন্তু করার পর সেইখান থেকে টাকা যখনই আপনি তার কাছ থেকে চাইবেন বা সেই প্রোডাক্ট কোম্পানির সঙ্গে চাইবেন, তখন তার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হবে। সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, আপনি করতে পারেন, আমি বলবো না আপনি তাদের কাছ থেকে একবারে না করে দেবেন, কিন্তু আপনি লিমিটেশান একটা রাখুন যে আপনি এই টাকাটা তার কাছে ইনভেস্ট করলাম, এবার আপনি সেইগুলোকে করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা লিমিট আপনি রাখতে পারেন যে এর বেশি আমি সেইখানে ইনভেস্ট করব না বা সেই প্রোডাক্টটা কিনবো না। ধরুন আমি প্রোডাক্টের ক্ষেত্রেই বলি, বিভিন্ন রকমের কোম্পানির কসমেটিক্স বা বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, কারোর দাম কম, কারোর দাম বেশি, কিন্তু আপনি ধরুন তার মুখ চেয়ে একবার কিছু কিনে নিলেন, কিন্তু দ্বিতীয়বার আপনি সেটাকে কিনবেন কি না কিনবেন সেটা না, যখনই আপনি কিনবেন না তখন তার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে। বা এখন লোক নামানোরও বিভিন্ন রকমের ব্যবসা আছে, আপনি যদি লোক নামাতে পারেন তাহলে সেই প্রোডাক্টের দাম কম বা বেশি, এরকম বিভিন্ন রকমের স্কিম চলে। তাই আপনি যখন এগুলো করতে পারবেন না তখন তার সঙ্গে আপনার একটা সম্পর্ক সবসময়ই খারাপ হবে। তাই আমি বলবো আপনি একবারে কাউকে না হট করে করতে পারবেন না, যেহেতু আপনার রিলেটিভ তারা, তাই আপনি হট করে কাউকে না করতে পারবেন না। সেই কারণে আমি বলবো আপনি যদি অল্প বিস্তর কিছু কিনে যদি তখনই না বলে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেক ভালো, কিন্তু পরে আপনি কিন্তু সেক্ষেত্রে না বলতে পারবেন না। তাই আমি বলবো যদি আপনি তার কাছ থেকে কেনেন কিনুন, আমি বলছি না একদমই কিনবেন না, কিন্তু একটি লিমিট রেখে আপনি কিনুন। সে এসছে, সে খুব ক্লোজ ফ্রেন্ড বা ক্লোজ রিলেটিভ বলে আপনি হুড়মুড়িয়ে সব কিছু কিনে নেবেন সেটা করবেন না। আমি কেন বলছি করবেন না, কেন অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে সে প্রথমে মুখ চেয়ে করে নিলাম, আবার পরে কিন্তু সেগুলোকে আমরা কন্টিনিউ করতে পারি না। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও এগুলো হয়, তাদের মুখ চেয়ে বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স এজেন্ট এসে বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স করে দিয়ে যায়, আমরা জানিও পারি না যে সেটা আমার দরকার কি দরকার না, কিন্তু আমরা সেটা তার মুখ চেয়ে করে নিই, কিন্তু পরে যখন ক্লেম হয় তখন কিন্তু সেই ফেসিলিটিটা তার কাছ থেকে আমরা পাই না, তখন আমাদের এখানে ওখানে ঘুরতে হয়। বা প্রোডাক্টের ক্ষেত্রেও তাই, প্রোডাক্ট আপনি কেনার পর সেটা আপনার লাগবে বা এটাই একবার ইউজ করলেন, দুবার ইউজ করলেন, তারপর সেগুলোকে ইউজ করলেন না, এই সমস্যাগুলো হয়। তাই আমি বলবো আপনি যদি সেরকম আপনার কোনো রিলেটিভ হয় বা তার কাছে আপনি যদি কিনতে চান, আপনার দু একটা ইচ্ছা হলো, প্রয়োজন হলে আপনি কিনুন, নাহলে প্রথমেই না বলে দিন। কেন পরে সম্পর্কটা খারাপ হওয়ার থেকে আগেই কিন্তু এই জিনিসটা করে নেওয়া আমার পক্ষে ভালো।